এসপি একাডেমিতে স্বাগতম। তাহলে হচ্ছে তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল এসপি একাডেমি। বন্ধুরা, তোমাদের ছোটো ভিডিওর মধ্যে তুলে ধরতে চলেছি যে ফাইনালি বন্ধু PSC তোমাদের আজকে যে ছাব্বিশ তারিখে বিরাট নোটিশ জারি করেছে, নোটিশটা কীভাবে চেক আউট করবে দেখে নাও। ভিডিওটা প্রচুর প্রচুর করে শেয়ার করে দাও বন্ধুরা। আজকে ভিডিওটা খুবই কষ্টদায়কভাবে আমি করছি, কারণ বন্ধুরা তোমাদের যে কোনো আপডেট আমি যতটা পারি সময় পেলেই তুলে ধরি। বন্ধুরা সময় আছে, কিন্তু বন্ধুরা আমি যে পরিস্থিতিতে আছি এই পরিস্থিতিতে তোমাদের ভিডিও করা খুবই অসম্ভব, তাও করছি, ঠিক আছে। তাহলে তোমরা ভিডিওটা প্রচুর প্রচুর পরিমাণে ভিডিওটা বন্ধুবান্ধবীদের কাছে শেয়ার করে দাও। তোমরা বুঝতেই তো পারছো আমি এখন কোথায় আছি, তাও তোমাদের আমি যে ছাত্রছাত্রীদের পশ্চিমবাংলায় তাদের যতটা পারি আপডেট তুলে ধরি, এই এটা তো আপডেট তুলে ধরছি, ঠিক আছে। চলো শুরু করে মনে কীভাবে চেক আউট করবে আজকে ছাব্বিশ তারিখে যে বিরাট নোটিশটা জারি করেছে দেখে নাও, তারপরে কী বলেছে সেটা তোমাদের সামনে তুলে ধরছি। প্রথমে দেখে নাও কীভাবে চেক করবে। সবাই চেক করতে গেলে তোমাদের ফোনে একটা করে গুগল অ্যাপস আছে, সেই গুগল অ্যাপসে চলে আসবে। সেখানে এসে সার্চ করো P C dot W B dot G P B dot in. এটাতে গুগলে সার্চ করলে অফিসিয়াল ওয়েবসাইট সেটা প্রথমে হবে, সেখানে ক্লিক করো। সেখানে ক্লিক করলে আবার একটা নতুন পেজ খুলে আসছে। এই যে পেজটা খুলে আসছে, এই পেজে তোমরা একটু অপেক্ষা থাকবে, কারণ বন্ধুরা তোমাদের সার্ভার জন্য তো হয়তো প্রবলেম হতে পারে। আমি হয়তো যে ট্রেনে আছি, ট্রেনে থাকাকালীন তোমাদের ভিডিও করছি, ট্রেনে এখন নেটওয়ার্ক প্রচণ্ড স্লো, সেই জন্য বন্ধুরা খুলে আসতে পেজটা একটু দেরি হচ্ছে। তোমাদের সামনে যতটা পারছি দেখো তুলে ধরবো, ঠিক আছে। নেটওয়ার্ক ঠিক মতো পেলেই আমি ভিডিওটা ফুললি তুলে ধরবো। তোমরা তাই পুরোভাবে পুরোপুরিভাবে দেখতে থাকো আর ভিডিওটা প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করে দাও। দেখো এসপি একাডেমি চ্যানেলে তোমাদের যে পরিস্থিতি থাকুক তোমাদের পুরোপুরি ভিডিওটা তুলে ধরার চেষ্টা করে, কারণ তোমাদের একটি আপডেট যাতে মিস না হয় সেজন্য তোমাদের সামনে তুলে ধরি। দেখতে পাচ্ছ এই পেজ যে পেজটা খোলা আসলো, এই পেজে নিচের দিয়ে স্ক্রল ডাউন করে ভিউয়াল অপশানে ক্লিক করো। ভিউয়াল অপশানে ক্লিক করে আবার একটা পেজ খুলে আসছে, সেই পেজে একটু অপেক্ষায় থাকো, দেখবে আবার একটা পেজ খুলে আসছে। যে এই পেজে তোমাদের নোটিশটা দেখা যাক বর্তমান কত নম্বর আছে। বর্তমানে নোটিশটা দু নম্বর আছে। দু নম্বর পিডিএফটা চল, দু নম্বর পিডিএফটা ডাউনলোড করতে হবে আমাদের। পিডিএফটা আমার ডাউনলোড করা আছে দু নম্বর, তাই দু নম্বর পিডিএফটা তোমাদের সামনে আমি ডাউনলোড করলাম না, তোমরা ডাউনলোড করা আছে বলে তো দেখাচ্ছি, তোমরা ডাউনলোড করে নেবে, ঠিক আছে বন্ধুরা। আমার এখানে নেটওয়ার্ক স্লো প্রচণ্ড, সেই জন্য তোমাদের সামনে ডাউনলোড করতে অনেকটা টাইম লেগে যাবে। তাই বন্ধুরা তোমাদের ফটাফট আমি যতটা পারছি দেখানোর চেষ্টা করছি, তোমরা দেখতে থাকো। দেখতে থাকতে ফাইনালি যে আমি পিডিএফটা ডাউনলোড করেছিলাম সেটা খুলেছে। আজকেরটা দেখতে পাচ্ছ ছাব্বিশে মার্চ, দেখতে পাচ্ছ দু হাজার পঁচিশ সাল। দেখতে পাচ্ছ এখানে ছাব্বিশ তারিখ দিয়ে দিয়েছে এবং নিচের দিকে তোমাদের এই যে নোটিশটা আছে সেই নোটিশে রোল নাম্বার, ক্যাটাগরি সব কিছু তুলে ধরেছে। এর মধ্যে দেখে না তোমার সিলেক্ট আছে না এখানে কিছু কিছু একটাই যে তোমাদের এসসি এসটি কোনো প্রার্থী এখানে খুঁজে পায়নি যে পাস করানো, সেখানে এখানে জিরো আছে। এটাই বড় আপডেট যে আজকে তোমাদের এই যে নামগুলো তুলে ধরেছে, আদার্স আর যে নাম তোমাদের কাউকে আলাদাভাবে যে চিঠি কোনো কিছু পাঠাবে না, তাই তোমরা দেখে ফটাফট তোমাদের বন্ধু বান্ধব শেয়ার করে দাও। নোটিশটা যে জারি করেছে দেখতে পাচ্ছ তোমাদের স্টোর কিপার টেকনিক্যালে তোমাদের এই নোটিশটা গিয়ে করেছে। বন্ধুরা, তোমার বুঝতে পারবে তোমাদের এই নোটিশটা কী বলা হয়েছে। বন্ধুরা, তোমাদের সাথে আবার নেক্সট ভিডিও দেখা হবে। বন্ধুরা, দেখা যাক আজ আর কী আপডেট তোলা যায়। আমি খুবই ব্যস্ত থাকার কারণে তোমাদের সামনে এই আপডেটটা তুলে ধরলাম, তাই ভিডিওটা প্রচুর শেয়ার করে। চলো বন্ধু, আজকের মতো বন্ধু, নেক্সট ভিডিও আবার দেখা যাচ্ছে। জয় ভারত।